সোনামুড়া বিভাগীয় কমিটির উদ্যোগে আজকে সমগ্র সোনামুড়া শহর জুড়ে শিক্ষার সাথে যুক্ত শিক্ষা সংক্রান্ত দশ দফা দাবি, এই দাবির ভিত্তিতে এই দাবিগুলোকে নিয়ে মানুষের দ্বারে দ্বারে গিয়েছি, পোস্টার করেছি। সোনামুড়া শহরে স্কুলের সামনে প্রত্যেকটা জায়গায় আমরা পোস্টারিং করেছি। এই যে দাবি বর্তমান সময় দাঁড়িয়ে শিক্ষাক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ এই দাবিগুলি, এই দাবির মধ্যে স্কুল এবং কলেজে শিক্ষাক্ষেত্রে যে শিক্ষকের সংকট, সেই সংকট দূর করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। এবং প্রত্যেকটা কলেজের মধ্যে বিগত সাড়ে সাত বছর ধরে যে ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে না, আমরা অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচনের দাবি জানাচ্ছি। এবং স্কুলের মধ্যে যে স্কলারশিপ, সে স্কলারশিপ দিন দিন বন্ধ হয়ে যাচ্ছে, সে স্কলারশিপ চালু করার দাবি জানাচ্ছি এবং স্কলারশিপের যে মাত্রা তা বৃদ্ধি করার দাবি জানাচ্ছি। এবং ককবরক ভাষাকে সংবিধানের অষ্টম তপশিলের মাধ্যমে যুক্ত করতে হবে। আমাদের দাবিগুলির মধ্যে এই যে স্কুল এবং কলেজের মধ্যে নেশার রমরমা, সেগুলি বন্ধ করার জন্য আমরা দাবি জানাচ্ছি। এবং আপনারা দেখবেন কিছুদিন পরে পরে সোশ্যাল মিডিয়ার মধ্যে বিভিন্ন খবরের কাগজের মধ্যে দেখা হয়, আমাদের সোনামুড়া শহরের মধ্যে নামি দামি স্কুল, বালিকা বিদ্যালয়, এই স্কুলের সামনে প্রতিনিয়ত বখাটে ছেলেরা, যুবকরা ঘোরাফেরা করে, ছাত্রীদের উত্তপ্ত করে। শিক্ষার ক্ষেত্রের মধ্যে পড়ালেখা করার জন্য পরিবেশ নাই, ছাত্রীরা নিরাপদে নেই। আমরা দাবি জানাচ্ছি শিক্ষা ক্ষেত্রে অবিলম্বে ছাত্রীদের নিরাপত্তাটা সরকারকে সুনিশ্চিত করতে হবে। এবং এই যে বখাটে ছেলেদের আনাগোনা প্রত্যেকটা বিদ্যালয়ের সামনে, প্রত্যেকটা কলেজের সামনে, তা অবিলম্বে বন্ধ করতে হবে। আমাদের যে এই সার্বিক দাবি এবং আরেকটা খুবই গুরুত্বপূর্ণ দাবি, বর্তমান সময় দাঁড়িয়ে ত্রিপুরা রাজ্যের মধ্যে এবং আমাদের বিভাগের মধ্যে যে নেশার রমরমা, আপনারা যারা জানেন শাসক দলের গিনি চুনে গুন্ডারা, যুবমোর্চার নেতারা, বিভিন্ন নেতারা, মন্ডল নেতারা, তারাই কিন্তু এই নেশার কারণে সাথে যুক্ত, নেশার রমরমার সাথে যুক্ত। তারা কিন্তু প্রতিনিয়ত নেশার বাণিজ্য সেটা চালিয়ে যাচ্ছে এবং তাদের চালানোর জন্য তাদের ক্ষেত্র তারা ঠিক করেছে স্কুলের ক্যাম্পাসটা এবং কলেজের ক্যাম্পাসটা। আমরা দাবি জানাচ্ছি এই যে নেশার রমরমা, এই যে নেশা ছাত্রছাত্রী থেকে যুবকদের জীবন ধ্বংস করে দিচ্ছে, তাদের ভবিষ্যৎ ধ্বংস করে দিচ্ছে, এই নেশাকে অবিলম্বে বন্ধ করতে হবে। এই নেশা যারা ব্যবসা করে, নেশা ব্যবসার সাথে জড়িত, তাদেরকে সরকার অবিলম্বে প্রশাসনের মাধ্যমে তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করতে হবে। নাইলে কিন্তু আমাদের SFI সংগ্রাম আমরা কিন্তু চালিয়ে যাচ্ছি এবং আগামী দিনে আমরা আরো আমাদের সংগ্রামকে তীব্রতর করব।
আজকের যে কর্মসূচি, এই কর্মসূচি আমরা আজকে সোনামুড়া শহরে সুন্দরভাবে করতে পেরেছি। ছাত্রছাত্রী মহল থেকে শুরু করে তার অভিভাবক মহল, বাজারের ব্যবসায়ী বন্ধুরা, ব্যবসায়ী, ক্রেতা বিক্রেতা শুরু করে সবাই আমাদের সাধুবাদ জানিয়েছেন। বলছে, তারা বলছেন এই বর্তমান সময় দাঁড়িয়ে এই গুরুত্বপূর্ণ সময়ে আমাদের দাবি খুবই গুরুত্বপূর্ণ দাবি, তারা সমর্থন জানিয়েছেন আমাদের দাবিগুলিকে। আমরা বলতে চাই আমাদের সংগ্রাম আগামীতে চলবে, এই আশা ব্যক্ত করে আমরা আমাদের আজকে কর্মসূচি আমরা এখানেই শেষ করতে যাচ্ছি। আমাদের যে দাবি সেগুলি আমরা মানুষের দ্বারা নিয়ে যাওয়ার জন্য আগামী দিনে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আমরা সেটা করে থাকবো। ধন্যবাদ।